আসসালামু আলাইকুম এভরিওয়ান, অবশেষে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে হচ্ছে আমার সাততম ব্লগ। আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরবো ইটালির একটি খুব একটা ছোট একটি শহর, যে শহরে শুধুমাত্র চার হাজার মানুষের কিছু সামথিং মানুষ বসবাস করে। এবং আপনাদের মাঝে এই ছোট্ট শহরটা তুলে ধরবো যে এই শহরটা কিরকম দেখতে কিরকম। হ্যাঁ, তো let's go. গ্রামের দিকে আপনার খুব ছোট ছোট শহর আছে, সেখানে সুযোগ সুবিধা খুবই কম, সামান্য মানে বলাই যায়। আর এখন আমি বর্তমানে যেখানে আপনি অবস্থান করছি এটা খুবই একটি ব্যস্ততম শহর। এই শহরের আপনার এটা হচ্ছে ট্রেন স্টেশন। এই যে দেখেন, এটা হচ্ছে বোলোনিয়া। আমি এখন একটু মানে আউটসাইডে আছি, ট্রেন স্টেশনের চেয়ে একটু মানে আউটসাইডে আছি। হ্যাঁ, মানে ওই পাশে আপনার মানে ট্রেন মূলত মানে ট্রেনগুলো থামে। ওদিকে আপনার প্রচুর সাউন্ডের কারণে আমি একটু আপনার অন্য সাইডে আসছি। আর দেখেন, এটা হচ্ছে আপনার বোলোনিয়া আপনার ট্রেন স্টেশন। এখান থেকে আপনার ইটালির ভিতরে আপনার ইউরোপের সব জায়গায় আপনার ট্রেন যায়, এবং এটা আপনি ধরতে গেলে একটি মধ্যম স্থান। যেহেতু ট্রেন আছে আপনি ইটালির ভিতরে, আপনার এই আপনার ট্রেন আপনি বোলোনিয়া দিয়ে আপনার পাঁচটারে হয়, বা আপনার বোলোনিয়া দিয়ে আপনার যায়, এখান দিয়ে আপনার সব ট্রেন যায়। আপনি ইটালির ভিতরে আপনি যেখানেই যান, এটা হচ্ছে এটা সেন্ট্রাল স্টেশন, এটা বোলোনিয়া আপনার। হ্যাঁ দেখেন, বিশাল বড় একটা স্টেশন। এটা হচ্ছে ট্রেন স্টেশন একটু মানে এবং ভিতর সাইড। আর মানে দেখা গেছে আমি আপনার যাবো একটা ছোট্ট একটা শহরে, যে শহরে যাবো মানে বেশি দূর না, তো মানে আমার একটা লোকাল ট্রেন ধরতে হবে। তো মানে আমি এখন বর্তমানে আপনার লোকাল ট্রেনের যে আপনার স্টেশন, এই যে মানে আমার পিছিয়ে দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইটালির মানে এবং শহরের ভিতরে মানে লোকাল স্টেশন। দেখা ছোটো ছোটো শহরে যায়, যে মানে এবং বড় যে শহরগুলো আছে সেখানে না, তাই দেখা যাচ্ছে এখান থেকে আপনার সত্তর কিলোমিটার আশি কিলোমিটার দূরে যেসব শহরগুলি আছে, হ্যাঁ এখান থেকে ট্রেন যায়।
হ্যাঁ, তো মানে মনে করেন আপনাদের মাঝে এখন আমি আপনি তুলে ধরবো হ্যাঁ যে আপনার ট্রেনে আপনার টিকিট কত এবং আপনার কত কিলোমিটার এবং কত সময় লাগতে পারে। হ্যাঁ, তো মানে চলেন দেখা যাক, মানে টিকিট কাটি প্রথমে আগে আপনার প্রথমে মানে টিকিট কাইটা নেই, টিকিট কাইটা পরে মানে বিকালে কয়টা বাজে আপনার ট্রেন ছাড়ে। হ্যাঁ, আর মানে দেখতেছেন খুবই মানে মনে করেন সুন্দর একটি ট্রেন স্টেশন। হ্যাঁ, মানে আপনাদের একটু পিছন সাইডটা দেখাই। আছে যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার, আপনার অটোমেটিক মেশিন। হ্যাঁ, আপনি কার্ড দিয়ে বা আপনি নোট দিয়ে আপনি টিকিট কাটতে পারবেন। হ্যাঁ, তো চলেন আমি এখন আপনার একটা টিকিট কাটবো। হ্যাঁ, দেখেন Porretta Terme ticket কাটানো সোলো আপনার আন্দাজ তিনটা পনেরোতে। কনফার্ম দিতে হইব। তো গাইস ফাইনালি আপনি টিকিটটা কেটে ফেলছি। দেখেন এই যে টিকিট আপনার, আমি এখন বর্তমানে যে শহরে আছি এখান থেকে প্রায় আপনার উনষাট কিলোমিটার, এবং এই টিকিটটার দাম নিচ্ছে আপনার কি বলে আপনার ছয় ইউরো নিচ্ছে। আমি যে শহরে যাবো এই শহরে আর একটা ট্রেন আছে, আর একটা ট্রেনে থামছে না।
ফাইনালি চলে আসছে আপনার porretta terme, চলে আসছে। তো ফাইনালি অবশেষে চলে আসলাম। আপনারা দেখতেছেন এটা হচ্ছে porretta terme, খুব ছোট একটা শহর দেখতেছেন। আর এই শহরটা মূলত আপনার পাহাড়ের মানে পাহাড়ের দিকে। হ্যাঁ দেখেন আমার পিছনে আপনার আমার পিছনে বিশাল এক পাহাড় আপনারা দেখতে পাচ্ছেন জানি না, কিন্তু হয়তো এই মানে দেওয়ালটার কারণে পাহাড়টা দেখতে পাচ্ছেন। আমার পিছনে বিশাল এক পাহাড় আছে। এটা মূলত পাহাড়ি এলাকা আর কি, পাহাড়ি এলাকা, লোকজন খুব কম আপনি বসবাস করে। এই শহরে মূলত চার হাজার সামথিং লোক বসবাস করে। চলেন এই শহরটা দেখি এখন ভিতরে কিরকম। ফাইনালি চলে আসছে দেখেন এই একটা শহর। এটা হচ্ছে একটি ট্রেন স্টেশন, আমার পেছনে যেটা দেখতেছেন ট্রেন স্টেশনটা খুবই একটি ছোট। এটা হলো মূলত শহরটা, মানে এটার মধ্যে ট্রেন স্টেশন। ট্রেন স্টেশন থেকে বের হলে আপনার এই শহরটা, আর ট্রেন স্টেশন থেকে বের হলে একটা আপনার খাল পাবেন। খাল বলতে একটা নদী, নদীর উপর একটা ব্রিজ আছে। হ্যাঁ, তো চলেন দেখি কিরকম এদিককার ভিউটা। এটা হচ্ছে এই শহরের মেন রোডটা। হ্যাঁ দেখেন এটাই শহর, এতটুকু শহরটাই দেখেন, এটাই একটা শহর। আর এটা সামনে দেখেছেন এটা হচ্ছে ট্রেন স্টেশন। হ্যাঁ দেখেন শহর, কিন্তু এসব শহরে থাইকে আপনার একটা শান্তি, আপনার এসব শহরে খরচ খুবই কম এবং বাসা ভাড়া এবং আপনার যা খরচ খুবই আপনার সীমিত খরচ। এটা মূলত শহরটা দেন খুবই একটা ছোট একটা শহর।
এটা হচ্ছে মেইন শহর, খুবই একটা সামান্য একটা ছোট একটি শহর, কয়েকটা দোকানপাট দেখতেছেন। হঠাৎ করে সামনে একটা ফুলের একটা দোকান পড়লো, এটা একটা ফুলের দোকান। এটা ফুলের দোকান দেখতেছেন। আর এই লেকের পাশে যে আপনার রাস্তাটা, রাস্তাটা খুবই সুন্দর দেখার মতন এবং খুবই আপনার পরিপাটি পরিষ্কার দেখতেছেন। আসলে ইউরোপের সবগুলি শহর এরকম আপনার পরিষ্কার পরিপাটি। আসলে ঘুরতে ঘুরতে আপনার একটা ঝর্ণার বগলে মানে এসে পড়ছি। যে আপনার লেকটা দেখতেছেন, লেকের আপনার এখানে একটা ঝর্ণার মতন করছে, তো পানিগুলি আপনার ঝর্ণার মতন পরে দেখেন দিক দিয়ে কইরা, হ্যাঁ দেখতেছেন। আপনার এই যে শহরটা, শহরটা ছিল আপনার বোলোনিয়া কমিউনিটির আন্ডারে ছিল। দু হাজার ষোলো সালে আপনার তারা বোলোনিয়া থেকে বিভক্ত হয়ে তারা নিজের একটি আপনার উপজেলা গঠন করে। সেই আপনার উপজেলার নাম হচ্ছে আলতোরেনো। তো আশা করি আপনাদের মাঝে দেখাতে পারতেছি। দেখেন এটা একটা শহর, খুবই ছোট, এটাই মেইন শহর। হ্যাঁ এটাই মেইন শহর। দেখেন এই তো porretta শহর আপনার দেখার শেষ। পাঁচ মিনিটের ভিতরে আপনাদের মাঝে শহরটা তুলে ধরতে পেরেছি। তো দেখতেছেন কিরকম ছোট্ট একটি শহর। তো ভাই এই মানে শহরটা সারাদিন ঘুরে দেখলাম শহরটা কিরকম। পার্সোনালভাবে আমার কাছে খুব সুন্দর লাগছে এবং এই আপনার শহরের যে পরিবেশটা খুবই সুন্দর এবং খুবই পরিপাটি। হ্যাঁ, তো সারাদিনে ঘুরে দেখলাম শহরটা আমার কাছে খুব ভালো লাগছে। হ্যাঁ, মানে দেখতে পাচ্ছেন খুবই আপনার পরিপাটি, হ্যাঁ, এবং দেখার মতো ছোট হলেও খুবই সুন্দর শহরটা। হ্যাঁ, তো সারাদিন পরে এখন ফাইনালি চলে আসছে হ্যাঁ আপনার মানে ট্রেন স্টেশনে। এখন দেখি ট্রেনের টিকিট কয়টা বাজে আছে, কয়টা বাজে মানে ট্রেনের টিকিট, হ্যাঁ কয়টা বাজে ট্রেন ছাড়বো দেখি। তো এখন চলে আসছে আপনার ট্রেন স্টেশনে, দেখি কয়টা বাজে ট্রেন আছে। আর মাত্র দশ মিনিট সময় আছে, দশ মিনিটের ভিতরে ট্রেন টিকিট কাটুন, আশা করি দশ মিনিটে পারবো। তো দেখি মানে টিকিট আপনার কয়টা বাজে ট্রেন আছে। ট্রেন আছে আপনার সাড়ে আটটা বাজে, এখন বাজে সাড়ে সাতটা। আপনার দুই মিনিটের জন্য ট্রেনটা চলে গেছে। তো মানে দেখা গেছে আপনার মানে এক ঘন্টা আপনার অপেক্ষা করতে হবে, কি আর করা। টিকিটটা মানে কাটে নেই। এখান থেকে আপনি মাস্টার কার্ড দিয়েও টিকিট কাটতে পারবেন, আপনার যে কোনো আপনার ব্যাংকের কার্ড দিয়ে। তো আমার কার্ডে একটু সমস্যা হচ্ছে, সমস্যা হওয়ার কারণে আমি একটা ট্রেন মিস করছি। কার্ডের সমস্যা বলতে আমার আপনার মোবাইলে দেখা গেছে একটা সমস্যা হয়েছে, মোবাইলের সমস্যার কারণে দেখা গেছে মোবাইল দিয়ে টিকিটটা আপনি কাটতে পারিনি গুগল পে দিয়ে। তো দেখা গেছে দুই মিনিটের জন্য আমার ট্রেনটা চলে গেছে। তো মানে কি করার আপনি ব্যাড লাক। তো এখন মানে মনে করেন আমি আপনি বিশ টাকা দিয়ে আমি টিকিট কাটতেছি। হ্যাঁ, এত দেখেন কাটবো, এত আপনি কম টানতে দিতে হবো,
Inserire le banconote nella bocchetta in basso a destra in corrispondenza delle luci verdi.
এই যে আপনাকে আমার টাকা দিতে হবো। এই যে দেন হ্যাঁ, আপনি বিশ ইউরো দিচ্ছি, মানে এখন আমার রেস্ট ফিরিয়ে দিব। হ্যাঁ, মানে মনে করেন টিকিটের দাম হলো এখন ছয় টাকা, আচ্ছা ছয় টাকা কাটিয়ে নিয়ে বাকিটা ফিরিয়ে দিব।
Ritira il biglietto.
তো আপনার টিকিট মানে মনে এসে পড়ছে, এই হলো ticket, এই হলো টিকিট আপনার ট্রেনের।
Le banconote di resto sono erogate dalla bocchetta in basso a destra.
আর এই যে দেখেন টাকা আছে, এই যে আপনার টাকা। ফাইনালি আপনার ট্রেনটা চলে আসছে। এখন আমি চলে যাবো, মানে যে শহরে আমি থাকি সেই শহরে চলে যাবো। আমি ফাইনালি আপনার অবশেষে চলে আসলাম ট্রেনের ভিতরে। আর দীর্ঘ আপনার এক ঘন্টা আপনার অপেক্ষা করার পরে। আসসালামু আলাইকুম গাইস, অবশেষে চলে আসছি আমি আপনার যে শহরে থাকি। দেখতে পারতেছেন এটা বোলোনিয়া আপনার স্টেশন।